আমার আম্মুর শরীর ভালো ছিল না। তাই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আম্মুর মাথা ব্যথা ছিল, তাই আম্মুকে মাথা টিপে দিচ্ছি। আমার আম্মু অনেক কষ্ট পাচ্ছিল। আমি আম্মুর মাথা টিপছিলাম আর মোবাইল দেখছিলাম। আমি আমি ছোট মানুষ তো, এর জন্যেই।
এতক্ষণ আমার ভয়েসটা কিন্তু আমার মেয়েই দিচ্ছিল। আর সত্যি বলতে আমি যখন ওর ভয়েসটা শুনি আমার তো অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ ছোট মানুষ এমন করে বলছিল। তো এখানে কিন্তু সত্যি আমার প্রচুর মাথা ব্যথা ছিল। আমি ওকে না করছিলাম যে নোবা মাথা টিপতে হবে না, তারপরও সে জোর করে মানে বলছিল আম্মু তোমার তো অনেক বেশি কষ্ট হচ্ছে। আমি মাথা ব্যথায় কিন্তু অলরেডি একটু কান্নাও করেছি, কারণ প্রচুর মাথা ব্যথা ছিল। সেটা আমারই কারণে, কারণ গোসল করার পর ভেজা চুলে আমি চুল বেঁধে রাখি, তাই আমার ঠান্ডা দেখে মাথার এরকম সমস্যা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে কিন্তু সে ফোন দেখছিল আর আমার মাথাও টিপে দিচ্ছিল, কারণ আমার কষ্টটা সে দেখতে পারছিল না। তারপর আমার কিন্তু হাতও ব্যথা করছিল, সে হাতও টিপে দিয়েছে, একটু পরেই দেখতে পাবেন। আর দেখতেই পাবেন যে এই গুটি গুটি হাতে সে কিন্তু অনেক সুন্দর করে মাথা টিপে দিচ্ছিল। আর এক সাইড দিয়ে ফোন দেখছিল, দেখতে পাচ্ছেন সে ফোনটাও ছাড়তে পারছে না, আমাকেও ছাড়তে পারছে না, এমন একটা অবস্থা। যাই হোক, আমার মেয়েটাকে বাঁচিয়ে রাখুক আল্লাহ, অনেক বছর আমার হায়াত আমার মেয়েকে দিয়ে দিক। আর এই যে দেখতে পাচ্ছেন অবশেষে আমার মেয়ে কিন্তু হাতও টিপছিল। আমি যখন বলছিলাম নোবা আমার হাতও ব্যথা করছে, সে কিন্তু হাতও টিপছিল। আর ফোন দেখার মনোযোগ তো একদমই সরাতে পারছিল না, তারপরও আমার হাত টিপে দিচ্ছিল। যদিও হাতের মানে ও মালিশ করা একদমই বোঝে না, তারপরও কিন্তু চেষ্টা করেছে, আর চেষ্টাটাই অনেক বেশি। আমার মেয়ে ছোট থাকতে অনেক কেয়ারিং আমার প্রতি। আমার মা বাবা আমার কাছ থেকে অনেক দূরে থাকে তো কি হয়েছে, আমার ছোট্ট মা তো আছে আমার খেয়াল রাখার জন্য। সে কিন্তু আমার অনেক বেশি খেয়াল রাখে, মাঝে মধ্যে কাপড় গুছিয়ে দেয়, তারপর বিছানা গুছিয়ে দেয়। আর ওর বয়স মাত্র তিন বছর, তিন বছরেই কিন্তু আমাকে অনেক হেল্প করে কাজে। অনেক সময় তো বলে যে মা আমি তোমাকে রান্না করে দেই, চলো সবজি কেটে দেই। তারপর ছোট মানুষ এই কথাগুলো শুনে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে যাই, আর সত্যি বলতে অনেক ইমোশনাল হয়ে যাই। সে এতটুক বয়সে আমাকে হেল্প করতে চায়। আল্লাহ যাতে বড় হওয়া পর্যন্ত ওর এই উৎসাহটা থাকে, একইভাবে ও যাতে বড় হয়ে আমাকে সাহায্য করে, আল্লাহর কাছে এ একটা কামনা করছি, মায়ের কষ্ট বুঝে অন্তত পক্ষে। নোবা সোনা, তুমি জীবনে অনেক বড় হও মা, আমি তোমার জন্য অনেক অনেক বেশি দোয়া করি, তুমি অনেক বড় হও, তুমি সবার কষ্ট বুঝো, তুমি তোমার বাবাকে অনেক বেশি ভালোবাসো, আর তোমার বাবাও কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসে মা। আর ক্যামেরা চালু করতে আমার মেয়ে একটু হেসে দিল যে ওর ক্যামেরাতে আমি ওর ভিডিও করছি, আর এটা কিন্তু স্মৃতি হিসেবে থেকে গেল। Bye bye, tata.